মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান, এমনই দাবি তোলে খানাকুল তৃণমূল। R. G কর হাসপাতালের কর্তব্যরত মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের ফাঁসি চাই দাবি তোলে সরব খানাকুল দুই ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। খানাকুল দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিকের নেতৃত্বে র্যালি খানাকুল দুই গ্রাম পঞ্চায়েতের রাজহাটি বাজার এলাকায়। উপস্থিত ছিলেন ময়না, হরিদাস, সমীর, রাকিবুল সহ বিভিন্ন বুথের তৃণমূল কর্মীরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে খানাকুল দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকের কর্মসূচিটা কিসের জন্য, কাদের জন্য?
জননেত্রী মমতা ব্যানার্জি রাস্তায়, খুনিরা হুঁশিয়ার।
আজকে আপনারা দেখেছেন যে আরজি করে একটা পাশবিক অত্যাচার হয়েছে, তাদের ফাঁসির দাবিতে এবং বিভিন্ন যে সংগঠন এইটাকে পলিটিক্যাল আখ্যা দিতে চাইছে, তাই আমাদের তৃণমূল কংগ্রেসের জননেত্রী, আমাদের সারা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আগেই বলেছেন যে দোষীদের অবিলম্বে সাত দিনের মধ্যে গ্রেপ্তার করে তাদের ফাঁসির অনুরোধ করেছেন ট্রায়াল কোর্টে।
বিভিন্ন চক্রান্ত ভেদ করে ইমিডিয়েট সিবিআই তদন্ত শেষ করে খুনি এবং ধর্ষকদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এছাড়া রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস রাস্তায় অবিলম্বে নির্যাতিত ডাক্তারের বিরুদ্ধে উপরে যারা পাশবিক অত্যাচার, ধর্ষণ, খুন করেছে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
সেই কারণে যে এইটাকে কিছু পলিটিক্যাল দালাল যারা বিজেপি সিপিএম, তারা এই জিনিসটাকে নিয়ে পলিটিক্স করতে চাইছে।
আরজি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের অবিলম্বে দোষী সাব্যস্ত করে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমরা চাই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হোক।
বন্দে মাতরম।
এটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এটা রাজহাটি আমাদের রাজা রামমোহন রায় ময়দান থেকে আমরা ভীমতলায় গিয়ে শেষ করব বাজার করে।
জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করো এবং দ্রুত
কি চাইছেন এখন?
আমরা দোষীদের ফাঁসি চাইছি।
তদন্ত শেষ করে এবং অভিযুক্তদের বিরুদ্ধে সিবিআই
আপনার পরিচয়?
আমি রমেন প্রামাণিক, খানাকুল ব্লক সভাপতি।
তদন্ত শেষ করে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। খুনিরা হুঁশিয়ার, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। করে অবিলম্বে দোষীদের সাজা ঘোষণা করে ফাঁসি চাই। আরজি করের মহিলা ডাক্তারের উপরে ধর্ষণকারী খুনিদের ফাঁসি চাই। এই সেই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অবিলম্বে আরজিকর কাণ্ডের ঘটনা সিবিআই তদন্ত নাটক না করে শেষ করে দোষীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। অবিলম্বে আরজিকরের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের আমরা ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। কেন্দ্রীয় এজেন্সি সিবিআই জেলে রেখে নাটক না করে অবিলম্বে দ্রুত তদন্ত শেষ করে খুনিদের সাজা ঘোষণা করে তাদের আমরা ফাঁসি চাই। ফাঁসি চাই। অবিলম্বে কেন্দ্রীয় এজেন্সি কাণ্ডের দোষীদের ফাঁসি চাই। আরজি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের আমরা ফাঁসি চাই। অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করো, দ্রুত ধর্ষকদের বিচার করো। অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করো, খুনিদের বিচার করো। অবিলম্বে সিবিআই তদন্ত নাটক না শেষ করো, ধর্ষকদের ফাঁসি দাও, অবিলম্বে ধর্ষকদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই সিবিআই তদন্ত নামে নাটক না করে কেন্দ্রীয় এজেন্সি তোমাদের আমরা বলছি তা দ্রুত এজেন্সি দিয়ে নাটক না করে দ্রুত সমাধান করো এবং খুনিদের ফাঁসি দাও। সম্মান রক্ষার স্বার্থে মমতা ব্যানার্জি সর্বদাই কাছে থাকবে। অভিযুক্তদের বিরুদ্ধে ফাঁসি চাই। আরজিকরের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস রাস্তায়, ধর্ষণকারীরা হুঁশিয়ার, ধর্ষণকারীরা হুঁশিয়ার। ইমিডিয়েট সিবিআই তদন্ত শেষ করে দোষীদের সাব্যস্ত করে তাদের ফাঁসির দাবিতে আজকে আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। আরজি করে মহিলা ডাক্তারের উপরে যারা পাশবিক খুন এবং ধর্ষণ করেছে তাদের সাজা ঘোষণার দাবিতে সমস্ত মানুষ এক হও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরজি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ এবং খুন করেছে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে।